নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আসছে যে নতুন নিম্নচাপ, তাতে কিন্তু বিরাট পরিবর্তন ঘটেছে, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তবে আজ কিন্তু বর্তমানে যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর থাকবে লাল সতর্কতা, কিছু জেলার ওপর থাকবে কমলা সতর্কতা। কোন কোন জেলার ওপর লাল ও কমলা সতর্কতা জারি থাকছে তা কিন্তু আমরা আলিপুরের আপডেটে তুলে ধরবো এবং কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে আজ ও আগামীকাল এবং এরই সাথে সাথে কবে থেকে বৃষ্টির পরিমাণ কমছে, কবে থেকে বাড়ছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং যেটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে ওড়িশাতে আঠেরো তারিখ অর্থাৎ আজ এবং ঝাড়খণ্ডে আঠেরো ও উনিশ তারিখ, যেটা কিন্তু কুড়ি সেন্টিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে সিকিম, আমাদের উত্তরবঙ্গে আঠেরো ও উনিশ তারিখ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং ছত্তিশগড়, মধ্যপ্রদেশে কিন্তু আঠেরো থেকে একুশ তারিখ এবং ভেরি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকতে পারে কুড়ি ও একুশ তারিখ এবং ছত্তিশগড়ে থাকতে পারে আঠেরো থেকে কুড়ি তারিখ, বিহারে থাকতে পারে আঠেরো থেকে উনিশ তারিখ এবং ওড়িশাতে কিন্তু উনিশ তারিখ। এবং এক্সট্রিমলি হেভি রেনফলের কথা কিন্তু আমরা শুরুতেই বললাম। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি বাইশ তেইশ তারিখ অবধি বিভিন্ন জায়গা অবধি বৃষ্টি থাকতে পারে। দক্ষিণ ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকবে আঠেরো উনিশ তারিখ, কোনো কোনো জায়গায় কিন্তু কুড়ি তারিখের ওপরও কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী সাত দিন অবধি বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এক্সট্রিমলি হেভি রেনফল কিন্তু থাকবে মেঘালয়তে আঠেরো উনিশ তারিখ অর্থাৎ আজও আগামীকাল। আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে হালকা হালকা মাঝারি বৃষ্টির সাথে। এবং এর সাথে কিন্তু আমাদের সারা ভারতবর্ষ জুড়ে তাপমাত্রার কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে ফোরকাস্ট ম্যাপে কিন্তু দেখা যাচ্ছে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষা চলে এসছে এবং কিছু জায়গা অবধি বাকি আছে এখনও অবধি, যেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় তিরিশ জুন অবধি কিন্তু দেখা যাচ্ছে, তারপরে গিয়ে বর্ষা প্রবেশ করবে। এবং এখানে যদি আমরা দেখি দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার ওপর লাল সতর্কতা থাকছে, ভারী পরিমাণে বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে থাকবে হলুদ সতর্কতা এবং বিহারে থাকবে কমলা সতর্কতা এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়তে থাকবে লাল সতর্কতা এবং অরুণাচল প্রদেশে থাকবে কমলা সতর্কতা এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে আজ কমলা সতর্কতা ভারী বৃষ্টির জন্য। এবং ক্রমশ যদি আমরা আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে, আমাদের উত্তরবঙ্গের ওপরও কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে মৌসম ভবন যে আপডেট দিচ্ছে, আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। তো আলিপুরের আপডেটে কি বলছে সেটা আমরা পরে দেখবো। এবং যদি আমরা সাত দিনের ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু আন্দামান ও নিকোবরের ওপর টানা সাত দিন ভারী বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশে টানা তিন দিন ভারী বৃষ্টি থাকছে এবং তারপরে একুশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। আমাদের আসাম, মেঘালয়তে টানা তিন দিন ভারী বৃষ্টি থাকছে, তারপরে একুশ বাইশ তারিখ বৃষ্টি কম থাকছে, তারপরে কিন্তু আবার তেইশ তারিখ থেকে বৃষ্টি বাড়ছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে টানা চার দিন ভারী বৃষ্টি থাকছে, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ এবং তারপরে কিন্তু বাইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমছে। এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু টানা সাত দিন ভারী বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, তারপরে কিন্তু কুড়ি, একুশ, বাইশ তারিখ বৃষ্টির পরিমাণ কমছে, তবে কিন্তু তেইশ ও চব্বিশ তারিখ থেকে আবারও নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এবং ওড়িশাতে কিন্তু আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং একুশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে, যেটা কিন্তু বলা হয়েছে আজও আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ কিন্তু সতর্কতার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আজও আগামীকাল হলুদ কমলা সতর্কতা থাকছে, লাল সতর্কতা কিছু কিছু জেলায় থাকছে। তবে আজ কিন্তু বেশিরভাগ জেলাতেই কমলা ও লাল সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা কিন্তু কোনো জেলায় নেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়াতে কিন্তু আজ কমলা সতর্কতা থাকছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির মধ্যে এবং এক থেকে দু জায়গায় কিন্তু বজ্রপাত, তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে কমলা সতর্কতা, তার সাথে নদিয়াতেও কমলা সতর্কতা থাকছে। এবং এরই সাথে যদি আমরা লাল সতর্কতা দেখি তাহলে কিন্তু লাল সতর্কতা আজ থাকছে হুগলির ওপর, যেখানে কিন্তু কুড়ি সেন্টিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এই লাল সতর্কতা থাকছে আজ কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, তারই সাথে কিন্তু হুগলির ওপর। এবং এরই সাথে কিন্তু যদি আগামীকাল আমরা দেখি তাহলে কিন্তু কিছু জেলার ওপর হলুদ, কিছু জেলার ওপর কমলা ও কিছু জেলার ওপর লাল সতর্কতা থাকছে। তো হলুদ সতর্কতা থাকছে আগামীকাল, যেটা কিন্তু পাওয়া যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কলকাতার ওপর এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনার ওপর, তার সাথে কিন্তু আমরা যদি দেখি এপাশে একদম নিচের দিকে মুর্শিদাবাদ ও নদিয়ার ওপর, এবং এরই সাথে কমলা সতর্কতা থাকছে আগামীকাল হাওড়ার ওপর এবং তার সাথে হুগলির ওপর এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের ওপর এবং পূর্ব বর্ধমানের ওপর এবং বীরভূমের ওপর, এবং তার সাথে লাল সতর্কতা আগামীকাল থাকছে কিন্তু এপাশে যদি দেখি পশ্চিম মেদিনীপুরের ওপর, পুরুলিয়ার ওপর, বাঁকুড়ার ওপর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমানের ওপর এবং আর কোনো জেলার ওপর কিন্তু থাকছে না। এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি কুড়ি তারিখের দিকে এখানে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি তারিখ কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান এবং সরি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এবং তারপরে যদি আমরা দেখি আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। এখানে কিন্তু যদি দেখা যায় তাহলে কিন্তু তেইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। তেইশ ও চব্বিশ তারিখ ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে। এবং গতকালের তুলনায় কিন্তু আপডেটে একটু পরিবর্তন আজ আছে এবং আজ ও আগামীকাল ভারী বৃষ্টির ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের নিচু জায়গাগুলিতে জল জমার আশঙ্কা থাকবে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বন্যাও দেখা দেবে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জেলাতেই, বেশিরভাগ জায়গাতে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলার উপরেই কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে কিন্তু আজ এপাশে যদি দেখি জলপাইগুড়ির ওপর এবং এপাশে কিন্তু উত্তর দিনাজপুরের ওপর এবং তার সাথে আর কোনো জেলার ওপর কিন্তু থাকছে না ভারী বৃষ্টির সতর্কতা। তবে আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে এক থেকে দুই জায়গাতে এবং তার সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।